এভরিওয়ান, তো আজকে সকালে একটা রেমেডি বানাবো যেটা আমার ফেসে অ্যাপ্লাই করব। 5 মিনিটেই এই রেমেডিটা অ্যাপ্লাই করলে একদম স্কিনে একটা গ্লো চলে আসবে, ব্রাইটনেস আসবে। তো এটা আমি কি দিয়ে বানাবো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এখানে আমি হলুদ গুঁড়া নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর এখানে টক দই নিয়েছি, আর এখানে 2 চামচ মধু নিয়ে নিয়েছি। এখন যেটা করব হচ্ছে এই হলুদটাকে আমি খুব ভালো করে রোস্টেড করব, অল্প করে ভেজে নিব। এখন আমি এটাকে কড়াইয়ে ভেজে নিব সুন্দর করে। হলুদগুলোকে দিয়েছি। এখন এই হলুদটাকে আমি পুরোপুরি একদম ব্রাউন কালার করে ফেলবো। আসলে এই রেমেডিটা আপনারা ট্রাই করে দেখবেন, এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, কারণ হলুদ আমাদের স্কিন ব্রাইট করে, তারপর গ্লোয়িং করে ফেস, আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো আজকে আমি ভাবলাম সকালবেলা এই রেমেডিটা অ্যাপ্লাই করব আমার ফেসে। খুব ভাইরাল একটা রেমেডি এটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম এটা। তো এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি, একদম ব্রাউন কালার, যখন একটু ডিপ ব্রাউন কালার চলে আসবে তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। অনেকটা ব্রাউন কালার চলে আসছে। চুলার আঁচটা একটু মিডিয়াম লোতে রেখে হলুদটাকে রোস্টেড করতে হবে। তো প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে একদম ব্রাউন কালার, দেখতেই পাচ্ছেন। হলুদটা একটু মানে পুড়ে পুড়ে আসছে। আসলে আমি এরকমটাই চাচ্ছিলাম। ফেস প্যাকটা এভাবেই হলুদটাকে একদম রোস্টেড করে ব্রাউন কালার করে বানাতে হবে। তো এখন চুলা থেকে নামিয়ে ফেলেছি। এটাকে আমি বাকি উপকরণগুলোর সাথে মিক্স করব এখন। তো হলুদটাকে আমি নামিয়ে ফেলেছি আর মধুর সাথে অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে খুব সুন্দর করে ভালো করে মিক্স করতে হবে। এখন মধু আর হলুদ মিক্স হয়ে গেছে। আমি এটার সাথে টক দইটা অ্যাড করব। এই যে দেখতে পাচ্ছেন টক দই, টক দইটা অ্যাড করে আমি এটাকে আবারও মিক্স করব। টক দইটা অ্যাড করেছি। এটাকে এখন খুব ভালো করে মিক্স করতে হবে যেন কোনো দানাদার ভাবটা না থাকে। ভালো করে এটাকে মেশাতে হবে কিছুক্ষণ। ফেস প্যাকটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করে আপনাদের দেখাচ্ছি।
আসলে এটা খুবই ভাইরাল একটা ফেস প্যাক, আমি অনেক দিন ধরে দেখতেছিলাম, তো ভাবলাম যে এটা আমি আজকে একটু অ্যাপ্লাই করে দেখব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। এটা এভাবে ইউজ করবেন, কিছুক্ষণ ম্যাসাজ করে 10 থেকে 20 মিনিটের মতো রাখবেন। যখন ফেসটা একটু শুকিয়ে শুকিয়ে আসবে ফেস প্যাকটা, তখন এটাকে ধুয়ে ফেলবেন। আমি এভাবে দিচ্ছি, দেখাই দিচ্ছি আপনাদের। আসলে এটা আমরা খুব ইজিলি ঘরে থাকা জাস্ট 3টা উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায় চটজলদি। আমরা আমাদের হেলথের, হেয়ারের যেরকম কেয়ার করব, ঠিক আমাদের ফেসের কেয়ারটাও খুব সুন্দর করে করতে হবে। তাই যখনই সময় পাবেন এরকম খুব ইজিলি সিম্পল কিছু উপকরণ দিয়ে ঘরোয়াভাবে ফেসটাকে কেয়ার করার চেষ্টা করবেন, যত্ন নেবেন। তাহলে কিন্তু বাইরের প্রসাধনীগুলো আমাদের কেমিক্যাল হার্মফুল আমাদের স্কিনের জন্য, সেটা অনেক ক্ষতি। এভাবে যদি আমরা ঘরে বসেই রূপচর্চা করি, স্কিনটাকে কেয়ার করি, যত্ন নেই, তাহলে কিন্তু আমাদের স্কিনটা খুব ভালো থাকবে, ব্রাইট থাকবে এবং গ্লোয়িং থাকবে। তো দেওয়া হয়ে গেছে, এখন এটাকে আমি ধুয়ে ফেলবো, ওয়াশ করে ফেলবো। ধুয়ে ফেলেছি, প্যাকটা লাগিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মানে আগে থেকে স্কিনটা একটু ব্রাইট লাগছে। তো আপনারাও সব সময় কিন্তু এরকম ঘরোয়া উপটান দিয়ে স্কিন কেয়ার করতে পারেন। এখন আমি ধোয়ার পরে একটু কোকোনাট অয়েল দিচ্ছি স্কিনে। এভাবে আপনারা আপনাদের ফেসে অ্যাপ্লাই করবেন। আমি আমার পায়ে অ্যাপ্লাই করে একটু দেখালাম যে এই ফেস প্যাকটা এভাবে দিতে হয়। জাস্ট 5 মিনিটস লাগবে, আপনার স্কিনটা এরকম চকচকে গ্লো করবে, ফর্সা হবে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আমি একটু কোকোনাট অয়েল অ্যাড করেছি। তো আপনারাও ফেসটা ধোয়ার পরে এরকম একটু তেল, কোকোনাট অয়েল একটু স্কিনে দিবেন, তাহলে কিন্তু স্কিনটা খুব সুন্দর হবে। তো আমরা যদি ঘরোয়া উপকরণ দিয়ে এরকম সবসময় কন্টিনিউ আমাদের স্কিনটাকে প্রপারলি কেয়ার করতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক ব্রাইটনেস আসবে এবং স্কিনটা খুব ভালো থাকবে।